প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, আজকে ভিডিওতে থাকছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন, আর এই সাজেশন থাকবে সকল বোর্ডের জন্য। এর আগে আমি প্রথম পত্রের সাজেশন দিয়েছি, ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। এছাড়া এই চ্যানেলে তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ সালের সকল বিষয়ে সকল সাজেশন এবং উত্তর পাবে। আশা করি সকল ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে। পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রে যে অধ্যায়গুলো পরীক্ষা আছে সেগুলো হলো অধ্যায় এক, দুই, তিন, চার, সাত এবং দশ। এখানে যে ছয়টা অধ্যায় আছে এই ছয়টা অধ্যায় থেকে মোট এগারোটা সৃজনশীল প্রশ্ন আসবে, আর তোমাদের দিতে হবে যে কোনো সাতটি। তাই এখান থেকে যদি তোমরা একটা অধ্যায় বাদ দাও তাহলেও কিন্তু সাতটা সৃজনশীল কমন পেয়ে যাবে। তাই তোমাদের কাছে যে অধ্যায়টা কঠিন লাগে সে অধ্যায়টা বাদ দিতে পারবে। শুরুতেই ক নম্বরের জন্য অর্থাৎ জ্ঞানমূলক যে প্রশ্নগুলো সৃজনশীলে আসে সে প্রশ্নগুলোর সাজেশন এবং উত্তর। প্রথম অধ্যায়, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। লাহোর প্রস্তাবকে পেশ করেন শেরেবাংলা একে ফজলুল হক। দ্বৈত শাসন কি? বস্তুত উনিশশো উনিশ সালের ভারত শাসন আইনে প্রাদেশিক সরকারের বিষয়সমূহকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয় বলে একে দ্বৈত শাসন বলা হয়। দ্বৈত শাসন বলতে দু ধরনের শাসন ব্যবস্থাকে বোঝায়। প্রাদেশিক স্বায়ত্তশাসন কাকে বলে? কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ মুক্ত থেকে প্রাদেশিক বিষয়গুলোর উপর প্রাদেশিক সরকারের পূর্ণ কর্তৃত্বকে বলা হয় প্রাদেশিক স্বায়ত্তশাসন। দ্বিজাতি তত্ত্ব কি? দ্বিজাতি তত্ত্ব হল মোহাম্মদ আলী জিন্নার প্রদত্ত হিন্দু মুসলিম আলাদা জাতি এ সংক্রান্ত তত্ত্ব। লাহোর প্রস্তাব কি? ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য একটি স্বতন্ত্র রাষ্ট্রের দাবি জানিয়ে উত্থাপিত প্রস্তাবই হচ্ছে লাহোর প্রস্তাব। লাহোর প্রস্তাবের মূল বক্তব্য কী ছিল? ভারতের মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলোতে একাধিক স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য সংখ্যা ছিল তিনজন। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তিন জুন পরিকল্পনা কি? উনিশশো সাতচল্লিশ সালের তিন জুন কংগ্রেস ও মুসলিম লীগের ঘরোয়া বৈঠকে লর্ড মাউন্টব্যাটেন যে পরিকল্পনা তুলে ধরেন তা ইতিহাসে তিন জুন পরিকল্পনা নামে খ্যাত। সিপাহী বিদ্রোহ কত সালে সংঘটিত হয়? আঠারোশো সাতান্ন সালে। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কখন গঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে। মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। কখন মর্লি মিন্টো সংস্কার আইন প্রণীত হয়? উনিশশো নয় সালে। পূর্ববঙ্গ ও আসামের রাজধানী ছিল কোনটি? পূর্ববঙ্গ ও আসামের রাজধানী ছিল প্রাচীন নগরী ঢাকা। উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ ভারতের কয়েকটি প্রদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়? এগারোটি প্রদেশে। ক্রিপস মিশনের সদস্য সংখ্যা একজন। কোন প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়? দ্বিজাতি তত্ত্বের আলোকে লাহোর প্রস্তাবের ভিত্তিতে পাকিস্তান রাষ্ট্রের সৃষ্টি হয়। ভারত স্বাধীনতা আইন প্রণীত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক মোহাম্মদ আলী জিন্নাহ। কোন আইনের মাধ্যমে ভারতবর্ষে প্রাদেশিক স্বায়ত্তশাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের মাধ্যমে। ব্রিটিশ ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। ভারত স্বাধীনতা আইন কি? লর্ড মাউন্টব্যাটেনের তিন জুন উনিশশো সাতচল্লিশ সালের পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ব্রিটিশ পার্লামেন্ট আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশে যে আইন পাশ করে তাকে বলা হয় ভারত স্বাধীনতা আইন। পলাশির যুদ্ধ কখন সংঘটিত হয়? সতেরোশো সাতান্ন সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে গঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে। বঙ্গভঙ্গ কি? উনিশশো পাঁচ সালে বাংলা প্রেসিডেন্সিকে প্রশাসনিক সুবিধার জন্য লর্ড কার্জনের দুই ভাগে ভাগ করার ঘটনা ইতিহাসে বঙ্গভঙ্গ নামে পরিচিত। কত সালে বঙ্গভঙ্গ হয়? উনিশশো পাঁচ সালে। কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? উনিশশো এগারো সালে। ভারতে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? Allan Octavian Hume. শিক্ষার্থী বন্ধুরা, এখানে প্রথম অধ্যায়ে আঠাশটি ছোট প্রশ্ন আছে, যদিও ওগুলো অনেক মনে হচ্ছে, আসলে পৌরনীতি বিষয়টা এমনই যে এখান থেকে হাজার হাজার প্রশ্ন তৈরি করা সম্ভব। তবে এটা নিশ্চিত যে এখান থেকে কমন পড়বে, তাই আর ইতোমধ্যে তো তোমরা অবশ্যই পড়ছো, তাই এখান থেকে দেখে নাও। বাকি উত্তরগুলো তোমাদের সুবিধার জন্য তুলে ধরা হলো।
এবার থাকছে খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ সৃজনশীলের অনুধাবনমূলক প্রশ্ন যে আসে খ নম্বরে সেগুলোর সাজেশন সকল বোর্ডের জন্য। প্রথম অধ্যায় ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এক নম্বরে দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বুঝো? লাহোর প্রস্তাব বলতে কি বুঝো? প্রাদেশিক স্বায়ত্তশাসন বলতে কি বোঝায়? লাহোর প্রস্তাবের মূল কথা কি ছিল? দ্বিজাতি তত্ত্ব কি ব্যাখ্যা করো। লাহোর প্রস্তাবের ভিত্তি ছিল দ্বিজাতি তত্ত্ব ব্যাখ্যা করো। এখানে প্রথম ছয়টা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ। এরপর সাত নম্বর থেকে দশ নম্বর একটু কম গুরুত্বপূর্ণ সবার জন্য। দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর। ভাষা আন্দোলন বলতে কি বোঝায় অথবা ভাষা আন্দোলন কেন হয়েছিল? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বলতে কি বোঝায়? কেন ভাষা আন্দোলন হয়েছিল? যুক্তফ্রন্ট কেন গঠিত হয়েছিল? মৌলিক গণতন্ত্র বলতে কি বোঝায়? ছয় দফাকে বাঙালির মুক্তির সনদ বলা হয় কেন? আগরতলা মামলা কি? সাতই মার্চের ভাষণের গুরুত্ব বর্ণনা করো। প্রথম সাতটা খুব বেশি গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের স্বাধীনতা লাভ। ফরায়েজি আন্দোলন বলতে কি বোঝায়? বেঙ্গল প্যাক্ট বলতে কি বোঝায়? হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে গণতন্ত্রের মানসপুত্র বলা হয় কেন? মজলুম জননেতা বলা হয় কাকে এবং কেন? তিতুমীর কেন বাঁশের কেল্লা স্থাপন করেছিলেন? কাকে কৃষকদের মুক্তির অগ্রদূত বলা হয় কেন? বঙ্গবন্ধুকে স্বাধীন বাংলাদেশের স্থপতি বলা হয় কেন? তিতুমীরের বিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন? বারাসাত বিদ্রোহ বলতে কি বোঝো? নওয়াব আব্দুল লতিফকে বাংলার সৈয়দ আহমেদ বলা হয় কেন? চতুর্থ অধ্যায় বাংলাদেশের সংবিধান। গণপরিষদ বলতে কি বোঝায়? সংবিধান রাষ্ট্রের সর্বোচ্চ আইন ব্যাখ্যা করো। মৌলিক অধিকার বলতে কি বোঝায়? মৌলিক অধিকার কেন প্রয়োজন? রাষ্ট্র পরিচালনার মূলনীতি বলতে কি বোঝো? ধর্মনিরপেক্ষতা বলতে কি বোঝায়? উনিশশো বাহাত্তর সালের সংবিধানে মূলনীতিগুলো কী ছিল? প্রজাতন্ত্র বলতে কি বোঝায়? দুষ্পরিবর্তনীয় সংবিধান বলতে কি বোঝায়? বাংলাদেশে গণপরিষদ আদেশ জারি করা হয়েছিল কেন? ন্যায়পাল বলতে কি বোঝায়? সপ্তম অধ্যায় সাংবিধানিক প্রতিষ্ঠান। সাংবিধানিক প্রতিষ্ঠান বলতে কি বোঝো? নির্বাচন কমিশন কিভাবে গঠিত হয়? অ্যাটর্নি জেনারেলকে দুর্নীতিকে সামাজিক ব্যাধি বলার কারণ কি? গণমাধ্যমের স্বাধীনতা কিভাবে দুর্নীতি রোধ করে? নির্বাচন কমিশনের দুটি কাজ লেখো। দশম অধ্যায় নাগরিক সমস্যা এবং আমাদের করণীয়। দুর্নীতি বলতে কি বোঝায়? বিশেষ চাহিদার জনগোষ্ঠী বলতে কি বোঝায়? খাদ্যে ভেজাল বলতে কি বোঝো? রাজনৈতিক অস্থিরতা কিভাবে দুর্নীতির বিকাশ ঘটায়? ইভটিজিং বলতে কি বোঝায়? এটা প্রতিরোধ করা প্রয়োজন কেন? প্রতিবন্ধীদের প্রতি আমাদের আচরণ কিরূপ হওয়া উচিত? বৈশ্বিক উষ্ণায়ন বলতে কি বোঝায়?
জলবায়ু পরিবর্তন বলতে কী বোঝো? এর কারণ কি? গ্রিন হাউস প্রতিক্রিয়া কীভাবে জলবায়ুর পরিবর্তন করে? এইডস কি ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, পরের ভিডিওগুলোতে বাকি সাজেশন এবং উত্তর পেয়ে যাবে।